হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটা প্রোডাক্ট এসেছিল হেডফোন। অনেকে বিভিন্ন ব্র্যান্ডের হেডফোন ইউজ করেন, কিন্তু জেবিএল ব্র্যান্ডের হেডফোনগুলো খুঁজেন, কিন্তু অনেকে পান না। আসলে কোথায় থেকে নিবো জেবিএল ব্র্যান্ডের হেডফোনগুলো এবং কোথায় থেকে কিনবো সেটা অনেকে বুঝতে পারেন না। তাদের জন্য আজকে এই প্রোডাক্টটা এসেছে। জেবিএল ব্র্যান্ডের আমাদের কাছে অরিজিনাল ক্যাটাগরি হেডফোনগুলো আছে। জেবিএল এর বোস্ট, জেবিএল এর থ্রি থ্রি এম এম, হ্যাঁ থ্রি এম এর পোর্ট হবে। এই জেবিএল হেডফোনগুলো hundred percent best better category এবং বেস্ট ক্যাটাগরি হেডফোন। এই হেডফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই হেডফোনগুলো আপনারা ক্রয় করতে পারবেন আমাদের কাছে। এই হেডফোনগুলো ক্রয় করতে গেলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এবং এই হেডফোনগুলো অনলি আপনাদের কাছে পড়বে হলো অনলি আপনাদের জন্য রাখা যাবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে। যারা জেবিএল ব্র্যান্ডের জেবিএল ব্র্যান্ডের হেডফোনগুলো নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। আমাদের এই সিস্টেম ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সম্পূর্ণটা ইনটেক পাবেন, ইনটেক থেকে আপনারা পুরো নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, আর যারা রাজশাহীর ভিতরে আছেন তারা আমাদের নিজস্ব শোরুমে এসে জেবিএল ব্র্যান্ডের হেডফোনগুলো নিতে পারবেন। এটা মডেলটা হলো টি টি দুইশো আশি এ প্লাস, টি দুইশো আশি এ প্লাস। হ্যাঁ, তাই যে সবাই ভালো থাকেন, আগামীতে অন্য ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।